আরে এই বাড়িটা দেখতে কত সুন্দর লাগছে, একদম রাজমহলের মতো। এই বাড়িটা বাইরে থেকে দেখতে এত সুন্দর, না জানি ভেতর থেকে দেখতে কত সুন্দর। মনে হচ্ছে পৃথিবীতে এক টুকরো জান্নাত নেমে এসেছে। এই বাড়ির দেওয়ালগুলো কত সুন্দর, হায় কত সুন্দর এই বাড়িটা। তারা ওই বাড়িটাকে এইভাবে দেখছিল। এমন সময় বাড়ির ভেতর থেকে একটা মহিলা বাইরে বেরিয়ে আসে। এই মেয়ে, তুই এইখানে কি করছিস? কার কাছে জিজ্ঞেস করে এই বাড়িতে ঢুকেছিস? বুঝতে পেরেছি, তুই এখানে চুরি করতে এসেছিস, তাই না? চোর কোথাকার! দাঁড়া, আমি তোকে ছাড়বো না, আমি তোকে এক্ষুনি পুলিশে দেব। না না মালকিন, এমনটা করবেন না, পুলিশ ডাকবেন না, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি কোনো চোর না, আমি তো কেবল। হ্যাঁ হ্যাঁ, ধরা পড়ে যাওয়ার পর সব চোরই এই কথা বলে, আমি কোনো চোর না। কিন্তু এইবার তুই বাঁচতে পারবি না, এইবার আমি তোকে এমন শিক্ষা দেব যা তুই সারা জীবন মনে রাখবি। দাঁড়া, এক্ষুনি তোকে মজা দেখাচ্ছি। না না, এমনটা করবেন না, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমি আর কখনো এই বাড়িতে আসবো না, আমাকে মাফ করে দিন মালকিন। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। মালা তারার কোনো কথাই বিশ্বাস করে না, সে তারাকে বেঁধে ফেলে। তখন ওই বাড়ির মালকিন মিসেস চৌধুরী বাইরে বেরিয়ে আসে। আরে ভাই, কি নিয়ে এত তর্ক বিতর্ক হচ্ছে? আরে মালা, এই মেয়েটা কে? তুই ওকে এইভাবে বেঁধে রেখেছিস কেন? মালকিন, ও চোর, আমাদের বাড়িতে চুরি করতে এসেছিল, তাই ওকে আমি বেঁধে রেখেছি। না না মালকিন, আমি চোর না, আমি তো কেবলমাত্র একজন ফুল বিক্রেতা। আজকে প্রথমবার শহরে ফুল বিক্রি করতে এসেছিলাম। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন আপনার এই সুন্দর বাড়িটা দেখতে পাই। আমি তো কেবলই আপনার বাড়িটা দেখছিলাম। আমি আমাদের গ্রামে কখনো এত সুন্দর বাড়ি দেখিনি। আমাকে মাফ করে দিন মালকিন, আমার মায়ের কসম করে বলছি, আমি কোনো চোর না। প্লিজ প্লিজ আমাকে মাফ করে দিন, প্লিজ আমাকে পুলিশে দিবেন না। যদি আপনারা আমাকে পুলিশে দিয়ে দেন তাহলে আমার মায়ের কি হবে? আমার মা আমার জন্য অপেক্ষা করছে। এই পৃথিবীতে আমার মায়ের আমি ছাড়া কেউ নেই।
মালা, মেয়েটাকে ছেড়ে দাও। কিন্তু মালকিন। বললাম তো মেয়েটাকে ছেড়ে দাও। এরপর মালা বাধ্য হয়ে মেয়েটাকে ছেড়ে দেয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মালকিন, আমি আর কখনো আপনার এই বাড়ির আশেপাশেও আসবো না। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি কি আমার এখানে কাজ করবে? কাজ? তাও আবার আপনার এইখানে? এটা তো আমার কাছে স্বপ্নের মতো মালকিন। হ্যাঁ, আমি তোমাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেব, তুমি তোমার মাকে নিয়ে এইখানে চলে এসো। মিসেস চৌধুরীর এমন কথা শুনে তারা অনেক খুশি হয়ে যায়। পরের দিনই তারা তার মাকে নিয়ে ওই প্রাসাদের মতো বাড়িতে চলে আসে। মিসেস চৌধুরী তারাকে অনেক ভালোবাসতে শুরু করে। খুব কম সময়ের মধ্যেই মিসেস চৌধুরী তারাকে আপন করে নেয়। এইসব দেখে মালা হিংসায় জ্বলে যায়। মালা মনে মনে পরিকল্পনা করতে থাকে কিভাবে তারাকে এই বাড়ি থেকে বের করা যায়। তারা, মালা, আমাদের বাড়িতে দুইজন মেহমান আসবে আজকে। তারা আমার বিশেষ অতিথি। তারা প্রথমবার বাংলাদেশে আসছে, তাই আমি চাই তাদের আপ্যায়নে যেন কোনো কমতি না হয়। মালকিন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব সুস্বাদু খাবার রান্না করে রাখবো। না না মালা, তুমি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রেখো, খাবার তারা বানাবে। তারার হাতের বানানো খাবার অনেক মজা হয়। ঠিক আছে মালকিন। এরপর তারা খাবার বানানো শুরু করে। এইসব কর্মকাণ্ডে মালা রেগে আগুন হয়ে যায়। মালা তারার বানানো সবগুলো খাবারে জামাল গোটা মিশিয়ে দেয়, আর ওই খাবারগুলো খেয়ে অতিথিদের পেট খারাপ হয়ে যায়। আর এইসব দেখে মিসেস চৌধুরী প্রচণ্ড রেগে যায়। তারা, তুমি এইগুলো কেমন খাবার বানিয়েছো? এইগুলো খাওয়ার সাথে সাথে আমার অতিথিদের পেট খারাপ হয়ে গিয়েছে। তোমার জন্য এখন আমার লজ্জায় নাক কাটা যাচ্ছে। মালকিন, আমি কিচ্ছু জানি না, আমি তো খুব ভালোভাবে খাবারগুলো বানিয়েছিলাম। মালকিন, এই দেখুন, আমি রান্নাঘরের পাশে জামাল গোটার এই বক্সটি পেয়েছি। নিশ্চয়ই ও এইগুলো খাবারের মধ্যে মিশিয়ে দিয়েছিল, আর ওই খাবারগুলো খেয়েই আপনার অতিথির পেট খারাপ হয়েছে। তুই এগুলো করে কি মজা পেয়েছিস তারা? তুই কেন এমন করলি আমার সাথে? যা, বের হয়ে যা এক্ষুনি আমার এই বাড়ি থেকে। লোক ঠিকই বলে, পায়ের জুতাকে কখনো মাথায় তুলতে হয় না। আমি তোর চেহারা দেখতে চাই না, বের হয়ে যা আমার বাড়ি থেকে। এইসব কথা শুনে তারা কান্না করতে করতে ওই বাড়ি থেকে বের হয়ে যায়। জঙ্গলের মধ্যে গিয়ে সে কান্না করতে থাকে। এমন সময় সেখানে একটা পরী প্রকট হয়।
তারা, তুমি কি আমাকে চিনতে পেরেছো? আমি লাল পরী। কয়েকদিন আগে তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। এখন আমি তোমার ব্যাপারে সব খোঁজ খবর নিয়ে এসেছি। এতদিন ধরে আমি তোমাকেই খুঁজছিলাম তোমার উপকারের প্রতিদান দিতে। আজ আমি তোমার উপকারের প্রতিদান হিসাবে একটা পরিদেশের মহল দিতে চাই। এখন থেকে এই পরিলোকের জাদুর মহলটা তোমার। এখানে তোমার কোনো জিনিসের অভাব হবে না। এখন থেকে তোমাকে আর কারো কাছে হাত পাততে হবে না, কারো বাসায় কাজও করতে হবে না। তুমি এখানে আরামে থাকতে পারবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ পরী। এরপর থেকে তারা তার মাকে নিয়ে ওই জাদুর মহলে বসবাস করতে শুরু করে আর গরিব লোকেদের সাহায্য করতে থাকে। এইভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। মালকিন, আপনি আপনি আমার বাড়িতে এসেছেন? আসুন আসুন, বসুন। তারা, আমাকে মাফ করে দে রে মা। আমি ওই দিন না বুঝে তোকে অনেক কথা শুনিয়ে দিয়েছিলাম আর তোকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, সেটার জন্য আমি লজ্জিত। পরবর্তীতে আমি সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পেরেছি মালা তোকে বের করার জন্য এই ফাঁদ পেতেছিল, তাই আমি মালাকেও আমার বাড়ি থেকে বের করে দিয়েছি। তুই আমাকে মাফ করে দে রে মা। মালকিন, আপনি কেন মাপ চাইছেন? আপনি তো আমার জন্য দেবী, আপনার জন্যই তো আজ আমি এইখানে। ওই দিন যদি আপনি আপনার বাড়ি থেকে আমাকে বের করে না দিতেন তাহলে আজকে আমি এই মহল পেতাম না। আজ আমি আমার এই জাদুর মহলে অনেক সুখে আছি, আর তার থেকেও বড় কথা, এখন আমি আমার মতো গরিব লোকেদের সাহায্য করতে পারছি। এর চেয়ে বড় বিষয় আর কি হতে পারে? আমি এটাতেই অনেক খুশি। এই কথা শুনে মিসেস চৌধুরী অনেক খুশি হয় আর সে সেখান থেকে চলে যায়। আর তারাও তার মাকে নিয়ে পরিদেশের জাদুর মহলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।